এখনো ঘুমাচ্ছে। কটা বাজে? 9:20। জেগে ঘুমাচ্ছ নাকি? ওঠো, কটা বাজে?
Hello everyone, good morning. আমার বর তো সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছে, আমি আবার গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। এই দেখো বাইরের দিকটা কি সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছিল কালকে রাতে জানো। আর এদিকে দেখো মা সকালবেলা পায়েস করতে লেগে গেছে। তো অনেক কিছুই রান্না করে ফেলেছে সকালবেলার মধ্যেই। তো ছোটো থেকেই আমি এই দিনটা নিয়ে ভীষণ এক্সাইটেড থাকি, কবে আসবে এই দিনটা, কবে আসবে। বাট বড় হয়ে যাওয়ার সাথে সাথে এক্সাইটমেন্টগুলো একটু কমে গেছে, তবে এখনও রয়েছে, যেটা হয় বড় হওয়ার সাথে সাথে আর কি। তো নিচে ফ্রেশ হয়ে নিয়ে এবার আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর পিছনের আলনাটার অবস্থা খুবই খারাপ, ওটাকে ইগনোর করে আমি বিছানা ঝেড়ে ঘরটর আবার গুছিয়ে নেব, আলনাও গুছিয়ে নেবো একেবারে। সকালবেলা তো দেখলেই মা পায়েস করছে, সাধারণত পায়েস আমরা জন্মদিনেই করে থাকি। তো হ্যাঁ, আজকে আমারই জন্মদিন, তো সেই কারণেই মা সকালবেলা পায়েস করছে। ওই বাড়িতে তো আমার মাও করছে, প্লাস এই বাড়িতেও মা করছে। মা এখানে দুপুরবেলা আমাকে পায়েস টায়েস দিয়ে তারপর পাঁচ রকম ভাজা টাজা দিয়ে খেতে দেবে ওই জন্য। তো যাই হোক, আজকে 10th মে আমার জন্মদিন। সকালবেলা থেকে অনেক কাছের মানুষের গুড উইশেস পেয়েছি। আমি চাইবো তোমরা যেহেতু আমার কাছের মানুষ, আমি মানি তোমাদেরকে আমি কাছের মানুষ, তো আমি চাইবো তোমরাও আমাকে অনেক আশীর্বাদ করো, যারা বড় রয়েছো আর যারা ছোট আমাকে ভালোবাসা দিয়েছো। আর তো আজকে সারাটা দিন কি করি আর না করি তোমরা সবটাই দেখতে থাকো, তোমরা আমার পাশে থেকো। তো সেরকম কিছু প্ল্যান নেই, সব কিছু ঘরোয়াভাবেই হবে, এই কি ফ্যামিলির সাথেই সময় কাটাবো। তো রাত 12টায় আমি সারপ্রাইজ পেয়েছি, কার কাছে পেয়েছি অবশ্যই বুঝতেই পারছো, আমার বরের থেকে। তো কী সারপ্রাইজ পেয়েছি দেখো, চলো তোমাদেরকে দেখাই। তো এই যে এতগুলো চকলেট দিয়েছে, তার মধ্যে একটা চকলেট খেয়ে নিয়েছি, আমুলের একটা চকলেট ছিল। আর এই যে এই ড্রেসটা দিয়েছে। তো আমি যখন সব গিফট একসাথে দেখাবো তখন আমি এই ড্রেসটা দেখাবো, এখন দেখাচ্ছি না আপাতত খুলে। তো এই যে দেখো তিনটে রোজ দিয়েছে। তো এই সারপ্রাইজগুলো পেয়ে আমি তো খুব হ্যাপি হয়ে গেছিলাম। তো এখন আমি আরও গিফট পেয়েছি ইতিমধ্যে, তো সব গিফট আমি একেবারেই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, এখন সকালবেলা কিছু খাইনি, একটু কিছু খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
মধ্যে আমার বড় চলে এসছে কেক নিয়ে, মিও আমরের। কি কেক নিয়ে এসছে?
Black forest.
ও আমার ফেভারিট। আবার স্নো নিয়ে এসছে। তো কেক কাটিং হবে সন্ধ্যেবেলায় ওই বাড়িতে গিয়ে। আমরা বিকেলবেলায় এই বাড়িতে সব খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেলবেলা ওই বাড়ি যাবো, ওই বাড়িতেও আয়োজন হচ্ছে। তো মানে কেক কাটিং হবে বলে যে খুব বড় করে হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, সব ঘরোয়া, মানে সব ঘরের মানুষ মিলেই করা হচ্ছে। আর এদিকে একজন শুয়ে শুয়ে কি বলছে শোনো, কি বলছো তুমি?
তা আজকে তো আমারও জন্মদিন।
আর কতবার জন্মদিন হওয়া লাগে?
কেন দেখাবো প্রমাণ?
এই কদিন আগে একটা জন্মদিন হয়ে গেল, জন্মদিনে আমি যে গেঞ্জিটা দিয়েছি সেটা পরে বসে আছে।
দাঁড়াও, আজকেও আমার জন্মদিন, প্রমাণ এটাই। হ্যাঁ, আমার প্যান কার্ড, না না না, দেখো এই দেখো ফোনে প্যান কার্ড, কি নাম লেখা? রাকেশ ভদ্র, তাই তো? কি এটা? 10/5/1992।
এটা তো ফলস।
ফলস কেন? এটা অরিজিনাল, এটা আমার ডকুমেন্টস আছে। আজকে আমার জন্মদিন, শুধু প্যান কার্ড না, আধার কার্ড।
জন্মদিনের গিফট পরে বসে আছে।
কোথায় জন্মদিনে গিফট করে বসে আছে?
এই যে জন্মদিনে আমি এই গেঞ্জিটা দিলাম, মার্চের 14 তারিখ জন্মদিন হয়ে গেল।
আজকে আমারও জন্মদিন, আজকে আমারও জন্মদিন,
তোর কবার জন্মদিন?
আজকে তো আমারও জন্মদিন। Aadhaar card, PAN card, I card সব জায়গাতে আজকে জন্মদিন আমার।
ও হ্যাঁ তাই, হ্যাঁ ডুপ্লিকেট।
তাহলে আর একটা কেক আনো নি কেন?
ওই স্কুলে ভর্তি করেছিল যখন, সেই তোর বয়স বাড়ানো।
রাস্তায় গেছি, দু তিনজন উইশ করে দিল। ক্যানিং এ নেমেছি, সেই গিয়ে হাসনদা দেখেছে,
কিসে দেখেছে?
আরে বয়স বাড়িয়ে
ফেসবুকে দেখেছে।
অন্ধকার আছে।
দেওয়া হয়েছিল না যখন স্কুলে ভর্তি করেছিল, মাস্টাররাই বয়স বাড়িয়ে ভর্তি করেছিল।
আমার নামে আর একটা ফেসবুক আইডি আছে, সে অনেক পুরনো, সেটা এই ডেট দেওয়া।
বলে দিবি যে এটা আমার ভুয়ো, এটা করবি না।
খেতে চাইছিল তোর জন্মদিন আজকে।
বলি একই চিকেন কষা খেয়ে যায়।
এই নে, এটা আমি তোর জন্য এনে রেখেছিলাম।
এ খাই না আমি।
Thank you ball.
Welcome. কই মা এসো।
আমার সানগ্লাস আবার টাকা দিচ্ছ কেন? ওই জন্য। Thank you, thank you.
Thank you, thank you. আজকে একটু পায়েস খাওয়াবো,
মিষ্টি খাবি না?
তো বলো, কিছু বলো বাবু।
মিষ্টি খাবে না।
Happy birthday.
Happy birthday to you.
ঠিক আছে, দাঁড়াও দেখি
নষ্ট করবি না, সারা জীবন ভালো থাক।
আমি খাচ্ছি, একটা করে বিরিয়ানি।
আমি সরে যাচ্ছি, আমি না
তা কি হয়েছে। লুঙ্গি পরাটা বলে লুঙ্গি পরাটাই সরে যাচ্ছে, এই তোদিক থেকে ফোকাস নেবে।
তো কি হয়েছে লুঙ্গি পরা? ওদিকে শর্ট জায়গায় আসছে না।
কাছে না তো।
এইভাবে জন্ম সারা জনম তোদেরকে আমি আশীর্বাদ করতে পারি, আর এইভাবে জন্মদিন পালন করতে পারি যতদিন বেঁচে থাকবো।
এটুকু খা, আরে সবটুকু খা, একদিন খেলে কিচ্ছু হয় না।
পায়েস মিষ্টি একটু খাই না, তাও খেলাম আজকে জন্মদিন বলে
খা, একটু মিষ্টিও খা, আজকের দিনে খেতে হয়।
করেছে আমার নাম করে, তাই খেলাম।
পায়েস হচ্ছে শুভ।
একটু মিষ্টি খেলে কিচ্ছু হবে না।
নাও তোমার গিফট।
সব গিফট পরে দেখাবো। তো এখানে মিষ্টি তো রয়েছে 5 রকম।
মাকে নমস্কার কর।
ও
আমি নমস্কার করতে হবে না, আমি তো আশীর্বাদ সবসময় করি।
দাঁড়া দাঁড়া, মেনু দেখাতে গিয়ে প্রণাম করতে ভুলে গেছি।
না দেখো
এখন খিদে পেয়ে গেছে তো
তো এই যে এখানে 5 রকম মিষ্টি রয়েছে, আর এটা হয়েছে এখানে চিংড়ি মাছের মালাইকারি, এটা আমার ভীষণ প্রিয়। আর মাংস চিকেন, এটাও তো আমার খুব প্রিয়। চাটনি, আমার চাটনি, এখানে পায়েস, এটা তালের শাঁস, আর এখানে ভাজা রয়েছে 5 রকমের বেশি ভাজা।
আমের চাটনি।
এখানে চিংড়ি মাছ রয়েছে, স্যালাড, লেবু লঙ্কা, 7 রকমের ভাজা দিয়েছে।
7 রকমের ভাজা।
তো এই তো, চলো এবার আমি খেয়ে নিই। এত সুন্দর সুন্দর আমার জন্য রান্না করেছে কত কিছু দেখো। তো চলো আমি খেয়ে নিই, এবার পরে দেখা হচ্ছে। তো এখন আমরা বিকেলবেলায় যাচ্ছি ওই বাড়ির দিকে
পিকনিক করতে যাচ্ছি,
পিকনিক। হ্যাঁ চলো, হাতে অনেক ব্যাগ, ওই হাতে মার হাতে কেক রয়েছে, দেখা যাচ্ছে না। ও আসছে পিছনে,
মাঠ দিয়ে যাবো সকলে পিকনিক কোথায় যাচ্ছ? বাবা দূরে হাঁটতে
ও পিছনে হাঁটতে হাঁটতে আসছে।
এত গন্ধ তো।
ও আর বাবা সন্ধে দিয়ে পরে যাবে, সন্ধ্যের দিকে সন্ধে দিতে হবে তো, এখনো তো সন্ধে হয়নি, ওই জন্য এখন বাবা পরে আসবে সন্ধে দিয়ে একেবারে।
দেখবো পরে বসে থাকলাম, আজকে বাড়ি আসবে, আজকে
তো এই যে বাড়িতে এসে দেখছি মা এখানে চাল ধুয়ে রাখছে শুকনো কাপড়ে, কি করবে দেখা যাক। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে এখন, বলতে গেলে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, মুষলধারে হচ্ছে না, তবে হচ্ছে মোটামুটি।
আবার দাও, আবার দাও, মিমি ক্যাডবেরি খুলে দেবে।
খুলে দেবো, দাও দাও।
নাইটি আছে কত পরার নাইটি।
বাবা আমাকে ক্যাডবেরি দিল, খোলার জন্য দিয়েছো?
এটাও দাও মিমিকে, এটাও দাও,
আর এটা কে দিয়েছে?
এটা মিমিকে দাও।
আমার তো গামছা লাগেই না।
খোলে না, খোলে না, মিমিকে দাও, মিমিকে দাও, বলো হ্যাপি birthday.
না মুছি না, আমার তো এমনি শুকিয়ে যায়, মুছতে লাগে
এগুলো তুমি দিলে আমাকে?
না।
একটু ওইদিকে দেখান কে দিল এগুলো, এগুলো কে দিয়েছে?
আমার লাগে আমার গামছা লাগে, রান্নাঘরেও গামছা, ওই হাত ধুলে ওই
এই যে দিয়া দিদি আমাদের।
এর মধ্যে তোর বেলুন আছে।
বড় খুব ভালো,
তো দিয়া দি এরকম একটা ছোট কি একটা গিফট এনেছে, মনে হচ্ছে এটা তো ভুলভাল কিছু রয়েছে, তো খুলে দেখা যাক এটার মধ্যে কি আছে, তাই তো?
ঘরের মধ্যে বলছে আমি শুনতে পাচ্ছি না, আমার শরীরে জ্বালা পোড়া করছে, এই মনে হয় পরানটা চলে যাচ্ছে। যাদের হয়তো তাদের খুব যন্ত্রণা হয়। ঘুমাও, আমি
আরে ভালো গিফট,
ও এই তো, আমি ভেবেছি মনে হয় সেই কাগজের মধ্যে কাগজ এরকম হয় না, আমি ভেবেছি এরকম জিনিস।
লাইনে গিয়ে করবে এত যন্ত্রণা, মারা যাবে।
বাহ, খুব সুন্দর হয়েছে পেয়েছে।
রোগ এখন প্রায়
পরে নে ওটা একটু হাতে।
অত বড় Packet ওইটা ছিল,
Thank you, thank you. না না,
দুটো প্যাকেট দিলাম তো, ছোট একটা বড় একটা।
দুটো প্যাকেট ছিল।
এ ওই
আমি তোর বললাম তো সরিয়ে দে।
ক্যাডবেরি সারাদিন দিলে সারাদিন চলবে।
পরিয়ে দিতে দে, ওরম করে পড়ছে।
আমি বড় প্যাকেটটাই রেখে দিই।
আর একটু তোল, আর একটু তোল। দুটোই তো দিল, গোলুই দিল।
তা তুই শাখা পলা করিস নি কেন? বান্ধবীরা সব পরে বসে আছে, তুই যাও পরে।
এই যে খুব সুন্দর হয়েছে।
পরম পরম
আমি এটা কেন খুললাম, আমি ভেবেছি মনে হয় সেই কাগজের মধ্যে কাগজ এরকম কিছু ছিল ভুলভাল।
কই দেখা, এটা দেখা,
তো খুব সুন্দর একটা জিনিস বেরোলো খুলে।
এটা দেখা,
তো এটা এবার খুলছি,
এটা দেখা, এটা দেখা।
এটা খুলছি, খুলবো?
আরে গিফটটা দেখা পরে।
ও এই যে দিয়া দিদি আমাকে এটা দিয়েছে, এটা খুলবো?
এটা দেখেই আমার ভাল লেগেছে খুব।
বুঝতে পেরেছি, আমি দেখেছিলাম ওই দোকানে। এটা দিল্লি, তাই তো? সুন্দর ছিল। এই যে
মিয়াও মিয়াও।
আমি বললাম না একজন দেখে পাগল হয়ে যাবে এটা দেখে।
এটা কার? এটা মিমির। বাবা এটা কি?
ও মা, কিউট বিড়ালটা দেখো, বিল্লি বিল্লি।
বাঘ বাঘ
হামি দাও, হামি দাও বিল্লি এটা।
ওই দেখ লেজ।
লাগছে লাগছে, কামড় দেবে কামড় দেবে, ও তো নিয়ে চলে যাবে।
দে আমার বিড়াল দে আমাকে, আমার বিড়াল দে। এই দেখ নিয়ে পালাচ্ছে। তো আমি ওর পিছনে লাগছিলাম বলে ও বিড়ালটা নিয়ে এক ছুটে বাড়িতে যাচ্ছিল, বিড়ালটা রাখতে যাবে বলে, অন্ধকার টন্ধকার সব ভুলে গেছে। তো যাই হোক বাবা কোলে নিয়ে নিয়েছে। দেখো ওর চোখে মুখে একটা ভয় কাজ করছে, কখন এটা মিমি না নিয়ে যায়। তো ওটা বাড়িতে রেখে আসলো, তারপরে ওর শান্তি, আবার বাড়িতে রেখে আবার এসছে জানো। আর এদিকে মা তো আবার পায়েস করছে, আর এখানে হচ্ছে পোলাও।
হ্যাপি birthday কেক, কেক কাটবি মিমি? থাকবি না?
তো বাবা এখানে আগেই আমাকে আশীর্বাদ করে নিচ্ছে, কারণ বাবার একটা কাজ পড়ে গেছে তো ওখানে যেতে হবে, তো সেই কারণেই আগে বাবা করে নিল। এখন আমি বসিনি আশীর্বাদের জায়গায়।
পকেটে হাত ঢোকাচ্ছ? ভিডিও করে, ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ,
না, পল্টু খাওয়ার ভিডিও করে একসাথে কর।
ওর দাও একটু মাথায়। ও বসেছে। তুই নমস্কার করবি কি করে? তুই তো তিন তলায় উঠে বসে রয়েছিস।
খেয়ে নিল, কেক খেয়ে নিল।
এ নিচে নেমে দে তাহলে। তাহলে নাম দিয়ে উঠবি একবারে নেমে।
এমনি বিয়ে বাড়ি যেরকম করে এরকম কর।
হ্যাঁ, নামতে হবে না, নামতে হবে না, হাত জোর করে নমস্কার কর।
নমস্কার কর। হ্যাঁ, সব এই দেখিস সব
এই
এনে এনে এনে।
ও তো ভুলে গেছে, তোরা ভাই অপেক্ষা করতেই পারছিস না। ওটা এসে গেছে,
ছুরি নাও।
সোনু এসছে।
ভালো হয়েছে, দাঁড়া দেখি প্রণাম কর।
প্রণাম করতে তুই বস, তুই বস, তুই বস।
কেন প্রণাম করবে না?
সবাইকেই তো করতে হবে।
তুই তাহলে এখানেই আশীর্বাদ কর, দাঁড়িয়ে দাঁড়িয়ে
দাঁড়িয়ে থাক।
করে দেবো আমি?
তোর জন্যই বলছিলাম যে জন্য কেক বার করেছে, কেক বলে বেটা বেটা।
ও পায়েস তো আছে।
তোমার জামাই আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে না? কেক খাওয়া মেয়েরা করলে খুব অসুবিধা হয়ে যাচ্ছিল। হ্যাঁ? জামাই ভিডিও করতে
দেখতে পাইনি তো।
মেয়েরা করলে আমি দিতাম।
ও তাই আপনাকে তাহলে বলতে দেবো।
করেছি, পায়েস করেছি, মাংস করেছি, চিংড়ি মাছের মালাইকারি করেছি, সব সাজিয়ে গুছিয়ে খাইয়ে।
অল্প অল্প দাও, অত আমি ভেবেছিলাম চামচ চামচ ঠুসে দেবো।
এটা কারোর পায়ে উঠলে না খুব সমস্যা।
এটা নাও।
এই শর্টসটা নাও।
এই দেখ।
ও ওরমই করে, সারা শরীর ব্যথা ওর।
যত বড় মাই
তোমার মাথায় যা চুল আছে তত বড় হবে না।
কেন হবে না?
অল্প দাও।
পৃথিবী ধ্বংস হয়ে যাবে, চুল বেঁচে থাকবে।
ওরকম বাসা বাঁধতে চাই না।
এনে এনে নে।
সবাইকে খাওয়াতে হবে না, বরকে খাইয়ে দে। আর এবার কেটে কেটে দে, কেকটা গলে গেছে। ভালো করে দাও।
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
অবস্থা করে দিয়ে।
কি অবস্থা করে দিয়েছে পুরো। একা একা কি সুন্দর কেক খেয়ে নিয়েছে।
কেক ভালো বাবা, কেক ভালো।
খেয়ে রেডি হয়ে বস।
কি সুন্দর চামচ দিয়ে আর দু হাত দিয়েই কেক কাটছে দেখো। তো দিয়াদি খেতে বসে পড়েছে, আমাকে দিচ্ছে।
ও দাও আমাকে খাই।
মাংসই তো নেই।
ঘরে করেছে, বাট ভালো হয়েছে।
নেই।
ও আমাদের দুজনকে দিয়ে খাচ্ছে। মিমি আর মিমির পল্টু খেতে বসে পড়েছে এখানে।
আমার ফোনে
কেমন আছে দিদি? ঘরোয়া রান্না। তো এই তো এই দিদি আর ঘরের লোকেদের নিয়ে।
ওই একটু লাইক দিয়ে দাও বাবা, লাইক দিয়ে দাও মিমিকে, একটা লাইক দাও এদিকে, মিমিকে একটা লাইক দাও।
মিমিকে একটা লাইক দাও, কেমন হয়েছে? ও বাবা, এই যে ঘরের লোক আর এই দুই দিদিদের নিয়ে আমার কাটলো আজকে সন্ধ্যেটা, বেশ ভালোই কাটলো।
আমি যাচ্ছি,
কেমন হয়েছে?
বলবো না।
ভালো,
তাকাও এদিকে, ভালো তো?
সুন্দর হয়েছে।
যা লাগবে বলবে, রাকেশ যা লাগবে বলবে।
হুম হুম।
সবাই অত খুঁড়ি খুঁড়ি মানুষ, অত বুঝে বুঝে দিতে লাগবে বলবে।
দিদি একটু তাকান, রূপকদা তাকাও, রূপকদা মাথা তোলো। ঘরোয়া রান্না ভালো হয়েছে তো? দিদি তো আগেই রিভিউ দিয়েছে। এই যে এনারা দুজন মিলেন করেছেন।
তুই কি সত্যি সত্যি ভয় লাভ দিয়েছিস? আমি তো ওর খেপাচ্ছি, তো তুই সত্যি মনে করলি কেন?
আমাকে তো বললে তুমি।
ভয়
তোর কি এখনো ভয় টিকটিকি?
পরেও অ্যাড করি, কিছু কিছু সাথে সাথেও অ্যাড করে দিই।
তোরও ভয় লাগে টিকটিকি? আমি ছুটে চলে যেত।
ওর না, ওর মামার লাগে ভয়।
টিকটিকি ভয় ওরে বাবা।
সবাই চলে গেছে, birthday party তো শেষ।
হুম,
সারাদিন খাটনি করে রান্না করেছে, ইনিও করেছে, আমি করিনি, মানে তুমি করেছো তাই বলছি, তুমি করেছে।
হয় হয়, কত কিছু করেছে, রান্না করেছে, সবাই খেতে দিয়েছে, তাই না শোনো? রান্না করেছে, তাই পুজো রান্না করেছে, কত কষ্ট করেছে, খেতে দিয়েছে,
খেয়েছে
তাই বলতেছি এটা।
হচ্ছে গিয়ে আমি করিনি, আমি বলছি মানে তুমি করেছো, তারপর ওই বাড়ির মা করেছে, তাই বলছি কষ্ট করে করেছে।
খেয়েছে কত কষ্ট করে।
তো সব শেষ, মানে দিনটা যেন হুশ করে চলে গেল। তো যাই হোক, এখন খুব টায়ার্ড। খাওয়ানো দাওয়ানো হলেই তো হয় না লোককে, তারপর একটা পরিষ্কার করারও একটা ব্যাপার থাকে।
সেটা করেছি আমি।
হ্যাঁ সেটা আমি করেছি। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করলাম, এই জাস্ট ফ্রেশ হয়ে বসলাম। তো এই যে আমি এখানে শোবো, আর মাও এখন এখানে বসে আছে, একটু পর চলে যাবে মা ওই ঘরে শুতে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর কন্টিনিউ করতে পারছি না, ঘুম পাচ্ছে খুব। তো চলো ভিডিওটা ভালো লাগলে, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।